সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে প্রকৃতি এবং পরিবেশ বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৃক্ষকথা দেখার জন্য। আমাদের চারপাশে যে সকল গাছপালা তরুলতা আছে তা কোনো না কোনোভাবে আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এদের অনেকের ব্যবহার আমরা জানি, অনেকগুলোর জানি না। যে সমস্ত উদ্ভিদ আমরা চিনি বা যাদের ব্যবহার জানি, হয় সেগুলোকে চাষাবাদের আওতায় নিয়ে এসেছি, আর না হয় সযতনে সংরক্ষণ করে চলেছি। কিন্তু যেসব উদ্ভিদ আমরা চিনি না বা যাদের ব্যবহার জানি না, সেগুলো আগাছা ভেবে নষ্ট করে থাকি। তবে প্রত্যেক উদ্ভিদের গুণাগুণ তথা উপকারিতা অপরিসীম। আজ আমরা এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এখানে কর্মরত উদ্ভিদবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন স্যারের সাথে কথা বলবো। এখানে অবস্থিত ফলজ, বনজ, ভেষজ শোভাবর্ধনকারী উদ্ভিদ এর পরিচিতি ও গুণাগুণ জানবো ও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি হরিতকি গাছের নিচে। এ গাছের পরিচিতি, প্রকৃতি এবং বিস্তার সম্পর্কে জেনে নিব স্যারের কাছ থেকে।
হরিতকি এটা একটা বৃক্ষ। আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন বনাঞ্চলে এই হরিতকি পাওয়া যায় এবং অনেকেও এটা চাষ করে থাকেন। তো এটা একটা বৃক্ষ জাতীয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কাণ্ড ধূসর রঙের হয় এবং বাংলাদেশের বনাঞ্চলে বিভিন্ন অঞ্চলে এটা দেখতে পাওয়া যায়। তবে এই গাছটা বর্তমানে আমাদের এন্ডেঞ্জার্ড অবস্থায় আছে, অর্থাৎ বিপদাপন্ন। এটা আগে যে পরিমাণে ছিল এটা অনেক কমে গেছে বনাঞ্চলে, আমরা এটাকে আগের মতো সচরাচর দেখতে পাই না। তবে এই যে আমাদের যে ভেষজ উদ্ভিদের ত্রিফলা বলে, যেটা হলো আমলকি, হরিতকি, বহেরা, যে কোনো ভেষজ ওষুধ তৈরিতে এই তিনটা উপাদান খুব বেশি প্রয়োজন হয়।
স্যারের কাছ থেকে জানতে চাচ্ছি হরিতকি গাছের ঔষধি গুণাগুণ ও তার প্রয়োগ সম্পর্কে।
হরিতকি আমাদের দেশে একটা খুবই পরিচিত ওষুধি উদ্ভিদ। আমাদের দেশের ইউনানি, আয়ুর্বেদিক এবং কবিরাজি চিকিৎসা পদ্ধতিতে এটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হরিতকির যে গুণাগুণ আছে সেটা এখন বৈজ্ঞানিকভাবে পরিচিত, কারণ এটার যে সমস্ত রাসায়নিক উপাদান আছে ফলে এবং পাতায়, যেমন chebulic acid, gallic acid, ellagic acid, ellagic acid, বিভিন্ন ধরনের অ্যালকালয়েড, ফ্লাভোনয়েড, যেগুলোর মধ্যে ওষুধি গুণাগুণ আছে এবং বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে এই গাছের ফল ব্যবহৃত হয়ে থাকে। তার মধ্যে ফলের যে ব্যবহার বিধি, সাধারণত যেভাবে হরিতকি ব্যবহার করা হয়, এই ফলগুলাকে শুকিয়ে রাখা হয়, তারপরে শুকনা ফলগুলা পানির মধ্যে ভিজিয়ে রেখে ওই পানিটা ছেঁকে নিয়ে খায়। বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে এই পানিটা ব্যবহার করা হয়। তো আবার মানে ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে তাদের যে ফর্মুলা আছে সেই ফর্মুলার মধ্যে এটা একটা উপাদান হিসাবে ব্যবহৃত হয়। তো আমরা যে সমস্ত রোগে এই হরিতকি ব্যবহার করতে পারি, বিভিন্ন রোগের মধ্যে, তার মধ্যে আমাদের রক্ত পরিষ্কার করতে, তারপরে মূত্র গ্রন্থির স্ফীতি নিবারণে, তারপরে টনিক হিসাবে এটা ব্যবহার করা হয়, অ্যান্টিবায়োটিক হিসাবে এটার ব্যবহার আছে, তার পাইলস বা অর্শ রোগে হরিতকির ব্যবহার আছে। হরিতকির আরও যে সমস্ত ব্যবহার আছে, যেমন ঘা শুকায়, এটা এটা এই যে পানিটা খেলে কারো যদি ইনফেকশন বা ঘা থাকে এটা শুকাতে সাহায্য করে। সময় অনেক দিন ধরে জ্বরে ভুগছে, টাইফয়েডের মতো, তো সেইটা সাধারণত ওই ধরনের জ্বরের চিকিৎসায় হরিতকি ব্যবহার করে থাকে। যার যে সমস্ত কবিরাজ বা চিকিৎসক যারা আছেন তারা এটা ব্যাপকভাবে ব্যবহার করেন। এছাড়া রক্তশূন্যতায়, মহিলাদের যে এনিমিয়া বা রক্তশূন্যতা হয়, সেই রক্তশূন্যতার ক্ষেত্রে হরিতকির ফল ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
দর্শক, আমরা এখন আছি সবজি বাগানে। এখানে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া এবং ঢ্যাঁড়স। এগুলোর পুষ্টি গুণাগুণ এবং ঔষধি গুণাগুণ স্যারের কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
আমরা আমাদের দৈনন্দিন জীবনে তোমরা জানো যে আমরা অনেক সবজি খাই। তো এই সবজিগুলার পুষ্টি গুণাগুণের সাথে সাথে কিন্তু অনেক ওষুধি গুণাগুণ আছে। আমরা একটা শব্দ এখন খুব প্রচলিত এবং এটা নিয়ে বেশ গবেষণা হচ্ছে, সেটা হলো ফাংশনাল ফুড। ফাংশনাল ফুড আমরা সেই ফুডগুলাকে বলি, সেই খাদ্যগুলাকে আমরা বলি যে সমস্ত খাদ্যগুলার মধ্যে পুষ্টি গুণাগুণ তো থাকবেই, বিভিন্ন ধরনের প্রোটিন, মিনারেলস, ভিটামিনস এগুলো থাকবে, সাথে সাথে কিছু কিছু উপাদান আছে যেগুলো আমাদের রোগের প্রতিরোধে, রোগের চিকিৎসায় বিভিন্নভাবে এটা কাজ করে থাকে। আমাদের অজান্তে কিন্তু এটা অনেকগুলা কাজ করে থাকে। তো প্রায় সব সবজিরই কিছু কিছু ওষুধি গুণাগুণ আছে। তা তুমি যে দুটো গাছের কথা এখানে বলেছো, যে ঢেঁড়স এবং মিষ্টি কুমড়া, তো এই দুটোরও কিন্তু অনেক ওষুধি গুণাগুণ আছে। মিষ্টি কুমড়া দক্ষিণ আমেরিকার একটা গাছ। বর্তমানে এটা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়াতে এটা ব্যাপকভাবে চাষাবাদ করা হয়। এটা scientific name Cucurbita maxima, Cucurbitaceae family. তো এটার অনেক ওষুধি গুণাগুণ আছে, যেগুলা এটার মধ্যে যে সমস্ত উপাদান আছে, যেমন বিটা ক্যারোটিনয়েড, জিথক্সিন, আলফা ক্যারোটিন, এগুলা কিন্তু খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আমাদের কোষগুলাকে অক্সিডাইজ হতে বাধা প্রদান করে, যার ফলে এটা ক্যান্সার প্রতিরোধে আমাদের কাজ করে। আবার আমরা একটু মিষ্টি স্বাদযুক্ত মিষ্টি কুমড়া, তো মিষ্টি জাতীয় জিনিস আমরা জানি যে এটা ডায়াবেটিস তৈরি করে, কিন্তু মিষ্টি কুমড়ার মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা ডায়াবেটিস কন্ট্রোলে সহায়তা করে। মিষ্টি কুমড়ার বীজ অ্যান্টি মাইক্রোবিয়াল, অর্থাৎ যে সমস্ত জীবাণু আমাদের ক্ষতি করে অন্ত্রের মধ্যে, যে তাদেরকে নিয়ন্ত্রণে মিষ্টি কুমড়ার বীজের একটা ভূমিকা আছে। এছাড়া ভিটামিন সি আছে মিষ্টি কুমড়ার মধ্যে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, এই পটাশিয়ামটা আমাদের হার্টকে সবল রাখতে সহায়তা করে। তো এইভাবে দেখা যায় যে অনেক ব্যবহার আছে মিষ্টি কুমড়ার, যে সমস্ত উপাদান আছে সেগুলা বিশ্লেষণ করে দেখা গেছে যে মিষ্টি কুমড়া আমাদের একদিকে যেমন রোগ প্রতিরোধ করছে, আবার অন্যদিকে রোগের নিয়ন্ত্রণে বা রোগের চিকিৎসায় এটা ব্যবহার হচ্ছে।
টবে আমরা ফুল ফল সহ একটি গাছ দেখতে পাচ্ছি। স্যার, আমাদের যদি জানাতেন গাছটির পরিচিতি এবং ব্যবহার সম্পর্কে।
এই গাছটা বর্তমানে বাংলাদেশে একটা রেয়ার গাছ, মানে দুর্লভ বলা চলে। আগে প্রচুর দেখা যেত, কিন্তু এখন খুবই কম দেখা যায়। তো এটা যারা এই ভেষজ চিকিৎসা করে চিকিৎসকরা, এরা অনেকেই চিনে, সাধারণ মানুষের কাছে এটা এত পরিচিত না। তবে এটার ব্যবহার কিন্তু অনেক আগে থেকে, আমাদের যে রেকর্ড আছে সেখানে দেখা যায় আমাদের এই ভারতবর্ষে প্রায় 2000 বছর আগের থেকে এই গাছটা ব্যবহার হয়। এটার স্থানীয় নাম হলো সর্পগন্ধা।
আর বৈজ্ঞানিক নাম হলো রাউভলফিয়া সার্পেন্টিনা। এটা অ্যাপোসাইনেসি পরিবারের একটা উদ্ভিদ এবং এটার একটা বৈশিষ্ট্য হলো যে এক জায়গা থেকে তিনটা তিনটা করে পাতা ওঠে। এটা চেনার একটা সহজ উপায়। এটা শ্রাব বা গুল্ম জাতীয় উদ্ভিদ। এটা বেশি উঁচু হয় না, এটা বড় 1 মিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং তিনটা করে পাতা এক জায়গা থেকে হয়। এটার একটা শনাক্তকারী বৈশিষ্ট্য। এবং এই গাছটা কিন্তু মানে অনেক আগ থেকে, আমাদের যে রেকর্ড আছে 2000-2500 বছর আগ থেকে চিকিৎসা ব্যবস্থায়, ভেষজ চিকিৎসায় এটা ব্যবহৃত হয়ে আসছে আমাদের ভারতবর্ষে। এছাড়াও গ্রিকে বা ইউনান এই সমস্ত অঞ্চলে এটা ব্যবহার হতো, রেকর্ড পাওয়া গেছে। এই গাছের মূলত ব্যবহারের অংশটা হলো শেকড় বা মূল। এই শেকড়ের মধ্যে কিছু অ্যালকালয়েড আছে, তার মধ্যে রাউওয়েলফিন, সারপেন্টিন, সারপেন্টাইন, ডিজারপিডিন এই সমস্ত অ্যালকালয়েডগুলো আছে, যার ফলে এটা মানে অনেক আগে থেকে ব্যবহৃত হয় এবং বর্তমান বিজ্ঞানও বলছে যে এর ব্যবহারগুলো ঠিক ছিল। এখন কি কি কাজে ব্যবহার করা হয়? এটা মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটা ব্যবহার হতো আগে, ব্যাপকভাবে ব্যবহার হতো উচ্চ রক্তচাপ। এরপরে এটার একটা সিডেটিভ প্রপার্টিজ আছে। সিডেটিভ প্রপার্টিজ মানে ঘুম নিয়ে আসে। অনেক সময় আর একটা কথা আমরা বলি যে বায়ু চড়ে যায়, যদি বায়ু চড়ে গেলে অনেকে মানে পাগলের মতো মানে আচরণ করে, কারণ মাথা গরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এইটা দিয়ে চিকিৎসা করা হতো, কারণ এর দুটো গুণাগুণ, একটা হলো হাই ব্লাড প্রেশার কমায়, আর একটা হলো এটার সিডেটিভ প্রপার্টি আছে, অর্থাৎ ঘুম নিয়ে আসে। তো এই দুইটার কম্বাইন্ড ইফেক্টের কারণে এই ধরনের চিকিৎসা এটা কাজ করে।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি চালতা গাছের কাছে। স্যারের কাছ থেকে জেনে নিব চালতা গাছের প্রকৃতি এবং বিস্তার সম্পর্কে।
চালতা হলো ডাইলেনিয়াসি ফ্যামিলির একটা গাছ। এটার উদ্ভিদতাত্ত্বিক নাম ডাইলেনিয়া ইন্ডিকা। এটা একটা মাঝারি ধরনের বৃক্ষ, আমরা আমাদের পেছনেই দেখতে পাচ্ছি, এবং এটা চিরসবুজ, পাতাগুলো খুবই ঘন হয়। চালতার কিন্তু একটা মজার ব্যাপার আছে। চালতার যে আমরা ফলটা খাই, যেটাকে আমরা ফল মনে করি, আসলে ওটা ফল না, ওটা বৃতিগুলা একসাথে জমা হয়ে এটা ফলের মতো আকার ধারণ করে, ওটাকেই আমরা খাই। আর ফলটা বাঁকানো ছোট, ওই ভেতরে বৃতির ভেতরে থাকে। চালতা ট্রপিক্যাল ওয়েদার যেখানে আছে এশিয়ার বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশ, ভারত, চীনের কিছু অংশ, নেপাল, এ সমস্ত জায়গায় চালতা পাওয়া যায়। ইউনানি, আয়ুর্বেদিক বা কবিরাজি চিকিৎসা ক্ষেত্রে কিন্তু চালতার অনেক ব্যবহার আছে এবং ট্রেডিশনালি আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন মানে চিকিৎসা ক্ষেত্রে চালতা ব্যবহার করে আসতো। তো আমরা চালতার অনেক ব্যবহার সম্পর্কে বিভিন্ন জায়গা থেকে তথ্য পেয়ে থাকি। ভিটামিন সি থাকাতে স্বভাবতই কিন্তু এটার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমাদের এবং আমাদের রুচি বাড়ায়, এটা রুচিবর্ধক।
একটা বিশেষ এটার ব্যবহার আছে যে কিছু কিছু খাবার খেলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে বলা হয় টেরাটোজেনিক ইফেক্ট। এই টেরাটোজেনিক ইফেক্টটা কমাতে কিন্তু চালতা একটা ভূমিকা রাখে।
দর্শক, বাগানে, রাস্তার ধারে, পার্কে সচরাচর আমরা যে গাছটি দেখতে পাই তা হচ্ছে এই কামিনী গাছ। এই গাছ সম্পর্কে এখন স্যারের কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ, কামিনী একটা শোভাবর্ধনকারী গাছ। এটা বিভিন্ন পার্কে, রাস্তার পাশে, বাগানে এটা লাগানো হয়। বিশেষ করে এটাকে ট্রিম করে বা ছেঁটে বিভিন্ন আকার আকৃতি দেওয়া যায়। আবার এর ফুলটা খুব সুন্দর গন্ধ এবং সাদা, একেবারে সাদা। তো এই গাছটা মানে ব্যাপকভাবে শোভাবর্ধনকারী হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এর কিন্তু কিছু ওষুধি গুণাগুণ আছে। তো যে সমস্ত রোগে এটা কামিনীটা ব্যবহার করা হয় তার মধ্যে এটা অকালে চুল পাকা বন্ধ করে। এটা বেটে অনেক সময় মাথায় মাখা হয় চুল পাকা বন্ধ করার জন্য অকালে। ডায়াবেটিস, আমাশয় নিয়ন্ত্রণে এটার ব্যবহার আছে। এছাড়া বমি বমি ভাব এবং চোখের বিভিন্ন সমস্যায় এটা ব্যবহার করা হয়।
সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা কিছু বনজ, ফলজ, ভেষজ, সবজি জাতীয় উদ্ভিদ ও শোভাবর্ধনকারী উদ্ভিদের পরিচিতি ও গুণাগুণ জানার পাশাপাশি সামগ্রিক চিত্র তুলে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে নতুন কিছু উদ্ভিদের পরিচিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।